নমস্কার, আপনি কমেন্টে জিজ্ঞেস করেছেন যে উচ্চ রক্তচাপের সমস্যা মানে হাই ব্লাড প্রেশার থাকলে কোন প্রাণায়ামকে রেগুলার প্র্যাকটিস করতে হবে। আগের লেসনে আমরা যেটা শিখেছিলাম সেটা হচ্ছে উচ্চ রক্তচাপের সমস্যাকে সম্পূর্ণরূপে কিওর করতে হলে আমাদেরকে যে চন্দ্রস্বর মানে যেটাকে ইরাস্বর বলা হয় সেটাকে অ্যাক্টিভ করার নিয়ম। আপনি কমেন্টে জিজ্ঞেস করেছেন যে কোন প্রাণায়ামকে রেগুলার প্র্যাকটিস করলে আমার উচ্চ রক্তচাপের সমস্যা সম্পূর্ণরূপে কিওর হবে। তো আজকে দেখব যে চন্দ্রভেদী প্রাণায়ামকে যদি আপনি রেগুলার 5 মিনিট সকালে এবং 5 মিনিট সন্ধ্যায় প্র্যাকটিস করেন এবং মাঝে মাঝে পুরো দিন 24 ঘন্টার মধ্যে আপনি যদি মাঝে মাঝে আপনার লেফট হোলকে মানে যে চন্দ্রস্বরকে অ্যাক্টিভ করতে পারেন, তাহলে আপনার উচ্চ রক্তচাপের সমস্যা কোনো দিনই থাকবে না। আপনি যদি উচ্চ রক্তচাপের সমস্যার জন্য মেডিসিন নিতেও থাকেন, তাহলে এই প্রাণায়াম প্র্যাকটিস করার ফলে আপনার সমস্ত মেডিসিন সম্পূর্ণরূপে আপনি পরিত্যাগ করতে পারবেন। তো এখন দেখব, কিন্তু একটা শর্ত, এটাকে একদিন দুই দিন বা 15 দিন করলাম তাহলে কিন্তু হবে না। আমরা কি পুরো লাইফ 365 days into 7 into 24 মানে রেগুলার আপনাকে এই চন্দ্রভেদী প্রাণায়ামকে সকালে 5 মিনিট এবং সন্ধ্যায় 5 মিনিট প্র্যাকটিস করতে হবে। এখন কথা হচ্ছে আপনি প্রথম দিনই 10 মিনিট চন্দ্রভেদী প্রাণায়াম করুন, তারপর আপনার বিপিটাকে নাপুন বিপি মেশিন দিয়ে। প্রথমে আপনি বিপিকে নাপলেন, আপনার উচ্চ রক্তচাপের সমস্যা, উচ্চ মানে আপনার ব্লাড প্রেশার হাই, সেটা যে লেভেলেই হোক 180/90, 200/90, আপনার একটা রেঞ্জ রয়েছে, সেই রেঞ্জের মধ্যে আপনার বিপি ধরা পড়লো। তারপর আপনি 10 মিনিট করুন চন্দ্রভেদী প্রাণায়াম, তারপর আপনি বিপিটাকে নাপুন, আপনার বিপি সেই মুহূর্তেই কিন্তু নিচে চলে আসবে। তো প্রথমবারেই আপনার বিপি কিন্তু নিচে চলে আসবে, কিন্তু সেটাকে মেনটেন করার জন্য একটা কমফর্টেবল রেঞ্জে, সেই জন্য কিন্তু আপনাকে রেগুলার এই চন্দ্রভেদী প্রাণায়ামকে প্র্যাকটিস করতে হবে। তো এখন দেখব কেমন করে এই চন্দ্রভেদী প্রাণায়ামকে প্র্যাকটিস করতে হবে। প্রথম কথা হচ্ছে যোগাসনের কিন্তু একটা ডিউরেশন, একটা পোস্চার, একটা শ্বাস নেওয়ার তালিকা, এই সমস্ত কিছু সঠিকভাবে করলেই কিন্তু এর 100% ফল পাওয়া যাবে। আপনি যদি ভুলভাল করেন আপনার ক্ষতি হয়তো না হলেও ওর যে সম্পূর্ণ বেনিফিটটা আপনি পাবেন না। সেজন্য সম্পূর্ণভাবে শিখে নিতে হবে, ঠিকঠাক শিখে নিতে হবে এবং রেগুলার প্র্যাকটিস করতে হবে। তো এখন আপনাকে যে আসনে বসতে হবে সেটা হচ্ছে পদ্মাসন। আমি আগেও বলেছি পদ্মাসন বসার তরিকা হচ্ছে লেফট পাটাকে তুলে রাইট থায়ের উপর এবং রাইট পাটাকে তুলে লেফট থায়ের উপর, এটা হচ্ছে পদ্মাসন এবং মেরুদণ্ড থাকবে স্ট্রেট। লেফট হাতে যে মুদ্রা সেটা হবে জ্ঞান মুদ্রা বা চিন মুদ্রা, ইন্ডেক্স ফিঙ্গারের থাম, এটাকে এইভাবে রেখে দেখুন পদ্মাসনে বসে কখনোই এইভাবে আঁকড়ে নয়, বিলকুল কমফর্টেবল এবং রিল্যাক্স, হাতকে এইভাবে রাখবো। রাইট হাতে যে মুদ্রা সেটা হচ্ছে বিষ্ণু মুদ্রা, আপনি ছবিতে দেখে নেবেন, বহুবার শেখা হয়েছে, এখন শুধু প্র্যাকটিস করতে হবে, এখন আর শেখা চলবে না, আপনাকে শুধু দেখে নিতে হবে এবং প্র্যাকটিস করে যেতে হবে।
তো এটা হলো পদ্মাসনে জ্ঞান মুদ্রা এবং বিষ্ণু মুদ্রা। এখন চন্দ্রভেদী প্রাণায়ামে করতে কি হয়, আগেও বলেছি, আমাদের যিনি বানিয়েছেন ঈশ্বর আল্লাহ যেই হন, তিনি আমাদের নাককে কিন্তু দুটো হোল দিয়েছেন, একটা দিলেও পারতেন, দুটো হোল যখন দিয়েছেন কোনো না কোনো কারণ নিশ্চয়ই আছে। এখন দুটো হোল, যে লেফট হোল এটাকে বলা হয় চন্দ্রস্বর এবং রাইট হোল এটাকে বলা হয় সূর্যস্বর। আপনার যদি উচ্চ রক্তচাপের সমস্যা থাকে তাহলে তার মানে আপনার কি হয়েছে, সূর্যস্বর বেশি অ্যাক্টিভ আছে। আপনি চেক করে দেখে নিতে পারেন, আপনি যখন শ্বাস নিয়ে শ্বাসকে ছাড়বেন, যে হোলে বেশি শ্বাস পড়ছে মানে সেই হোল সেই সময় অ্যাক্টিভ হয়েছে। যদি রাইট হোল দিয়ে শ্বাস বেশি পড়ে, মানে কোনো সময়ই কিন্তু দুটো হোল দিয়ে সেম শ্বাস কিন্তু পড়ে না, হয় রাইটে বেশি চলছে না হয় লেফটে বেশি চলছে। আপনি চেক করে নিতে পারেন। আমার এই সময় লেফট বেশি চলছে, মানে আমার এই সময় চন্দ্রস্বর অ্যাক্টিভ আছে। আপনার উচ্চ রক্তচাপের সমস্যা হলে আপনাকেও চন্দ্র যে স্বর মানে লেফট হোলকে অ্যাক্টিভ করে তুলতে হবে। সেটা কি করে সম্ভব? আগের লেসনে 5টা নিয়ম শিখিয়েছিলাম, আজকে শুধু চন্দ্রভেদী প্রাণায়ামকে শিখবো। কেননা চন্দ্রভেদী প্রাণায়ামকে যদি রেগুলার প্র্যাকটিস করেন তাহলেই আপনার উচ্চ রক্তচাপের সমস্যা কমপ্লিটলি কিওর হবে। বাকিগুলোকে আপনি দেখে শিখে নিতে পারেন। তো এটা হলো জ্ঞান মুদ্রা বা চিন মুদ্রা। এই প্রাণায়ামে কি করতে হবে, প্রত্যেকবার ধীরে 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 লেফট দিয়ে নিতে হবে এবং ধীরে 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 রাইট দিয়ে ছাড়তে হবে। প্রত্যেকবার লেফট দিয়ে নিয়ে রাইট দিয়ে ছাড়তে হবে। যে সময় ধরে নেব তার দ্বিগুণ সময় ধরে ছাড়বো। বোঝা গেছে? লেফট দিয়ে নিয়ে রাইট দিয়ে ছাড়া। এটা হলো বিষ্ণু মুদ্রা, এটা হলো চিন মুদ্রা বা জ্ঞান মুদ্রা। পদ্মাসন, পদ্মাসনে বসতে না পারলে আপনি বসবেন সুখাসন, সুখাসনে বসতে না পারলে চেয়ারে, আপনার দণ্ডাসনে, যেভাবেই হোক চন্দ্রভেদী প্রাণায়ামকে করতে হবে। এরপর ধীরে ধীরে লেফট হোল দিয়ে শ্বাসকে নেব এবং লেফটকে বন্ধ করে রাইট দিয়ে ছাড়ব। সে রাইটকে বন্ধ করবো এবং লেফট দিয়ে নেব এবং লেফটকে বন্ধ করে রাইট দিয়ে ছাড়ব। সে রাইটকে বন্ধ করে লেফট দিয়ে নেব, লেফটকে বন্ধ করে রাইট দিয়ে ছাড়ব।
এবং শ্বাস নিয়ে শ্বাস ছেড়ে রিল্যাক্স। তো বোঝা গেছে প্রত্যেকবার লেফট দিয়ে নিয়ে রাইট দিয়ে ছাড়তে হবে। এর ফলে আমরা যে চন্দ্রস্বর, চন্দ্রস্বর কথার অর্থ হচ্ছে, চন্দ্র মানে হচ্ছে শীতলতা, মানে আপনার মন ধীরে ধীরে শান্ত, শীতল, স্থির হতে শুরু করবে এই প্রাণায়াম করার ফলে। এর ফলেই যখন আপনার মন স্থির হবে, আপনার মন যখন শান্ত হবে, তখন ধীরে ধীরে আপনার শরীরের যে ব্লাড ফ্লো, যে হার্ট পাম্প করছিল, তীব্র ব্লাড ফ্লো হচ্ছিল, আপনার মাইন্ডে যে ইরিটেশন, চিড়চিড়াপান এগুলো ছিল, এগুলো ধীরে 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 কাম মানে স্থির হতে শুরু করবে। এর ফলে আপনার যে উচ্চ রক্তচাপের সমস্যা সেটা সেই মুহূর্তেই কম হতে শুরু করবে। চন্দ্রভেদী প্রাণায়াম। এবং একটা আসন আপনাকে রেগুলার করতে হবে, সেটা হচ্ছে, নাম অনেক, শশাঙ্কাসন, বালাসন, মুন পোজ। এর নিয়ম হচ্ছে রেগুলার প্র্যাকটিস করবেন, শুতে গিয়েও প্র্যাকটিস করবেন। এর ফলে আপনার রাত্রে গভীর ঘুম হবে। আমি প্রথমে বজ্রাসনে বসেছি, বজ্রাসন আগে শেখা হয়েছে, পাকে একটু ফাঁক করে দেবেন। এরপর হাতটাকে ধীরে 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 শ্বাস নিয়ে, আমি সাইড থেকে দেখাই, বোঝা গেছে? মেরুদণ্ড স্ট্রেট, কখনো কখনোই বাঁকিয়ে নয়, মেরুদণ্ড থাকবে স্ট্রেট। শ্বাস নিলাম এবং শ্বাস ছেড়ে ধীরে ধীরে মেরুদণ্ডকে স্ট্রেট রেখে ধীরে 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 আপনি সামনের দিকে এভাবে ঝুঁকবেন এবং এখানে স্টে করবেন। এটাকে বলা হয় মুন পোজ। মুন পোজ মানে হচ্ছে চন্দ্রমা। চন্দ্র যেমন শীতল, আপনার মাইন্ড ধীরে ধীরে শীতল এবং স্থির শান্ত হতে শুরু করবে। এর ফলে আপনার রাত্রে ঘুমও ভালো হবে এবং আপনার যে উচ্চ রক্তচাপের সমস্যা সেটাও ধীরে ধীরে কিওর হতে শুরু করবে। এবং শ্বাস নিয়ে ধীরে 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 উপরে উঠে আসবে। এই আসনকে রেগুলার 3 থেকে 5 বার এবং প্রত্যেকবার 15 to 30 second hold করবে। বোঝা গেছে? রেগুলার রাত্রে শুতে গিয়ে এবং সকালে ও বিকালে এই চন্দ্রভেদী প্রাণায়ামকে প্র্যাকটিস করবে। তার ফলে আপনার উচ্চ রক্তচাপের সমস্যা, আপনার অনিদ্রা, আপনার ডিপ্রেশন, আপনার এংজাইটি, আপনার ওভার থিঙ্কিং, এই সমস্ত সমস্যা ধীরে ধীরে কী হবে। এবং আগেও বলেছি এটা একদিনের ব্যাপার নয়, সকালে 30 মিনিট এবং সন্ধ্যায় 30 মিনিট। বাকি যে যোগাসন, আপনি শুধু কপালভাতি ক্রিয়াকে এখন করবেন না। যখন আপনার বিপি বা উচ্চ রক্তচাপের সমস্যা সম্পূর্ণ কিওর হবে তখন আপনি শুরু করবেন কপালভাতি ক্রিয়া। এখন কপালভাতি ক্রিয়াকে বন্ধ রাখতে হবে। বাকি যে আসনগুলো শিখেছি, উত্তান পাদাসন, পাবন মুক্তাসন, নৌকাসন, বজ্রাসন, মুন্ডুকাসন এবং ক্রিয়া প্রাণায়াম, এই সমস্ত কিছু রেগুলার প্র্যাকটিস করতে হবে। তাহলে আপনাকে জগিং, সুইমিং, রানিং, জিমিং কোনো কিচ্ছু করার দরকার নেই। হাঁটি যোগা, শুধুমাত্র যোগাসন প্রাণায়াম করেই আপনি আপনার শরীরকে সম্পূর্ণ রোগমুক্ত, শক্তিশালী এবং মজবুত রাখতে পারবেন। তো আজকে এইটুকুই, রেগুলার প্র্যাকটিস করবেন। Thank you, take care, good bye এবং স্টে হেলদি। নমস্কার, thank you.